আমরা আপনাদের একবার দেখিয়েছিলাম যে 20-25 ফুট উঁচু ভেন্ডি গাছে কীভাবে ভেন্ডি হয়ে আছে, মই দিয়ে সেই মইয়ে চড়ে সেই ভেন্ডি পাড়তে হচ্ছে। আর আজকে দেখাবো আরেকটা অদ্ভুত ভেন্ডি গাছ। এটা দেখেও আপনারা একদম অবাক হবেন। দাঁড়ান দেখায়। এই ভেন্ডি গাছগুলো দেখুন, এই যে এক বৃত্তাও নয়, 3 আঙুল, 3 আঙুল লম্বা ভেন্ডি গাছ। 3 আঙুল লম্বা ভেন্ডি গাছে কেমন ভেন্ডি হয়েছে দেখুন। এটা ফোকাস আউট হয়ে যাচ্ছে। এই যে, এই যে এই ভেন্ডি গাছটা আবার 3 আঙুলও হয়নি এখনো, মানে এইটুকু এইটুকু, তাতেও কিন্তু ভেন্ডি ধরেছে, একটা নয়। গাছ ছোট বলে অপমান করলে হবে না, তিন তিনটে ভেন্ডি। এই যে এটা দেখায়, এত ছোট ভেন্ডি গাছে ভেন্ডি কখনো দেখেছেন কি আগে? এটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভেন্ডির সাইজ দেখুন, ভেন্ডির সাইজ হচ্ছে এই এক আঙুলের থেকেও বড়, এই যে এক আঙুলের থেকেও বড়, কিন্তু গাছটা দেখুন একদম যে বলে ছোটে পাটাকা বাড়া ধামাকা, সেই।
এইগুলোতে রয়েছে দেখবে, এইগুলোতে দেখো, এই যে পরিষ্কার।
এই যে ভেন্ডির ফুল হয়েছে, ভেন্ডি হয়েছে, গাছের সাইজ দেখুন। আরও দেখাচ্ছি, মানে এটাও একটা বিস্ময়কর ভেন্ডি গাছ।
ওই লাইন সুন্দর পরিষ্কার, এইখানে।
যেমন 20-25 ফুট উঁচু ভেন্ডি গাছ, সেরকম 2 আঙুলের ভেন্ডি গাছও আছে, সেখানেও ভেন্ডি হয়েছে। এই যে এখানেও আছে। মানে যে বড় ভেন্ডি হয়েছে তার সেই তুলনায় গাছের সাইজ দেখুন, গাছের থেকে ভেন্ডির সাইজ বড়। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে কিন্তু শেয়ার করবেন। এমন অদ্ভুত দর্শন ভেন্ডি গাছ সবাইকে দেখার সুযোগ করে দিতে হবে।
এইটা দেখো, এই মাথার দিকে দেখো কি।
হাত দিয়ে রাখলে সাইজ হাত দিয়ে ধরে রাখো।
মানে এক বিত্তাও নয়, এক বিত্তা তো নয়, 3-4 আঙুল করে। এবং যথেষ্ট পরিমাণে ভেন্ডি ধরে আছে। প্রত্যেকটা গাছেই দুটো তিনটে করে ভেন্ডি। এই যে।